ইয়ং মাহেশ্বরী গঙ্গা মহেশ্বর তনুদ্ভবা প্রক্তা দক্ষিণ গঙ্গেতি ভারতস্য যুধিষ্ঠির জাহ্নবী বৈষ্ণবী গঙ্গা ব্রাহ্মী গঙ্গা সরস্বতী ইয়ং মাহেশ্বরী গঙ্গা রেওয়া নাস্তত্র সংশয়। অর্থাৎ হে যুধিষ্ঠির, এই নর্মদা মাহেশ্বরী গঙ্গা মহেশ্বরের দেহ হতে উদ্ভূতা, এই জন্য ভারতে নর্মদা দক্ষিণ গঙ্গা নামে অভিহিতা হন। বস্তুত জাহ্নবী বৈষ্ণবী গঙ্গা বিষ্ণুর চরণ কমল থেকে উদ্ভূতা, সরস্বতী ব্রাহ্মী গঙ্গা ব্রহ্মার দেহ হতে উদ্ভূতা, আর রেওয়া মাহেশ্বরী গঙ্গা, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। পাঠ করছি শঙ্কর নর্মদা থেকে। শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা পার্ট ওয়ান থেকে নিয়ে পার্ট টোয়েন্টি সেভেন অবধি আপলোড করা আছে। আলাদা প্লেলিস্ট শঙ্কর নর্মদা বলে আলাদা প্লেলিস্ট করা আছে। যারা আগের পার্টগুলো শোনেননি তাদের জন্য বলছি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে প্লেলিস্টটা সহজেই পেয়ে যাবেন, অথবা চ্যানেলের হোম পেজে গেলেই প্লেলিস্টগুলো শো করবে। আর তপোভূমি নর্মদা পাঠ তো অনেকদিন আগেই সমাপ্ত হয়েছে। তপোভূমি নর্মদাটা মা নর্মদা বলে আলাদা প্লেলিস্ট করা আছে। এছাড়া নর্মদা পরিক্রমা বলেও আলাদা আরেকটা প্লেলিস্ট আছে, যেখানে অন্য কিছু বই থেকে মায়ের কথা, মায়ের যারা পরিক্রমা করেছেন, মায়ের তটে যারা গেছেন, এমন কিছু মায়ের সন্তানদের, মায়ের ভক্তদের কিছু অডিও রেকর্ডিং সেখানে আপলোড করা আছে। তো আপনারা যারা শোনেননি বা যারা দেখেননি তারা সুবিধে মতন আপনারা দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আগের পার্টে বলেছিলাম যে ছত্রিবাগে এসে পৌঁছেছেন শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়। ওখানে ওই যে সাতটা স্মৃতি মন্দির আছে, এই অবধি পাঠ হয়েছিল। আজকে তার পর থেকে পাঠ করব। বলছেন তিনি যে সবচেয়ে যেটা বৃহৎ এবং কারুকার্য খচিত সেটা হচ্ছে মহল রাও হোলকারের, আর সবচেয়ে ছোট যেটা সেটা অহল্যাবাইয়ের একলার নয়। তো মন্দিরটা মূলত খান্দেরাও ও তাঁর তিন পত্নীর নামে উৎসর্গীকৃত। তো অহল্যাবাই খান্দেরাও এর অন্যতম পত্নী। অহল্যাবাই দেহ রক্ষা করেছিলেন নর্মদা তীরবর্তী তাঁর প্রিয় নগর মহেশ্বরী, আর সেখানেই তাঁর সমাধি মন্দিরও আছে। তো মহীয়সী অহল্যাবাইয়ের এই যে স্মৃতি মন্দির দেখতে এসেছিলাম ছত্রিবাগে, তো আমার বন্ধুটি অনেক বছরই ইন্দোরে থাকেন, এখানে তিনি কখনো আসেননি, খবরও রাখতেন না। আমরাও না এলে ভালোই হতো। তো স্খলিত পদ অতিবৃদ্ধ দুই পরিচারক, আর কেউ নেই। মাসিক পঁচিশ টাকা তাদের বেতন, আর সেই টাকা থেকেই তারা একজোড়া লণ্ঠনে তেল ভরে রাখেন। দিন দুপুরে ছায়ান্ধকার মন্দিরের কোণে লণ্ঠন নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সমাদর। আমাদের তারা সব দেখালো। যদিও এখানে আশপাশটা তিনি বলছেন যে খুব নোংরা, তবুও শ্রদ্ধা ভরে জুতো খুলে আমরা প্রবেশ করলাম। হরমতল যদিও খুব নোংরা, তিনি বলছেন যে তবুও শ্রদ্ধা ভরে জুতো খুলেই আমরা প্রবেশ করলাম। পরিত্যক্ত প্রেতপুরী, রাজবংশের ব্যক্তিগত সম্পত্তি উনিশশো আটচল্লিশ সাল থেকে বছরে লক্ষ লক্ষ টাকা নজরানা পেয়েও সে বংশ নাকি আজ এত দরিদ্র যে পিতৃপুরুষের এই গৌরবময় স্মৃতিরক্ষার ও সংস্কারের কোনো ক্ষমতাই তাদের নেই। ওই বৃদ্ধ পরিচারক দুটির ক্ষীয়মান প্রাণ প্রদীপ নেবার সঙ্গে সঙ্গে মহারাষ্ট্র ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়েরও শেষ যবনিকা পড়বে। তো বৃদ্ধ পরিচারক ডান দিকের দেয়ালের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন যে এই দেখুন, দেয়ালের গায়ে দেবী অহল্যাবাইয়ের মূর্তি। অপরিচ্ছন্ন মলিন দেয়াল, মূর্তিও ম্লান ম্লান, গম্ভীর মুখে স্তম্ভিত বেদনার ছায়া, আর সেই দুই চোখে অপার করুণা। দক্ষিণ হাত বুকের কাছে ধরা, অঞ্জলি ভরা শিবলিঙ্গ। ইতিহাসে অহল্যাবাইয়ের যৎ সামান্য উল্লেখ আছে, তাঁর কোনো পূর্ণাঙ্গ জীবনী গ্রন্থ বিরল। স্বাধীন ভারতের পরিবর্তিত মানচিত্রে ইংরেজ যুগের সামন্ত রাজ্যগুলোর চিহ্নটুকুও বিলুপ্ত। এগুলো বর্তমানে ভারতের বিভিন্ন রাজ্যের অচ্ছেদ্য অঙ্গ। পরাধীন যুগে এদের কোনো পৃথক সত্তা ছিল, পৃথক রাজমর্যাদা ছিল। তো সে কথা মনে রাখার আগ্রহ গণতান্ত্রিক ভারতে কারোরই নেই। এইসব রাজবংশের ভালো মন্দ, খ্যাতি অখ্যাতি স্বাধীনতার কয়েক বছরের মধ্যেই জনমানস থেকে অবলুপ্ত হয়ে গেছে। আর তাতেই প্রমাণ হয়েছে যে প্রজাপুঞ্জের আশা নিরাশার এবং প্রীতি শ্রদ্ধার কতটুকু অংশভাগী ছিলেন এই বিপুল বিত্তধারী সামন্ত নৃপতিরা। এই নৃপতিদের আধুনিক বংশধররাও তাদের পূর্বপুরুষের স্মৃতির প্রতি কত যে শ্রদ্ধাশীল তার প্রমাণ ইন্দোরের এই মুমূর্ষ ছত্রিবাগ। অহল্যাবাই ইন্দোরের রানী ছিলেন না, তিনি ছিলেন সারা ভারতের দিনহীন ও পুণ্যাত্মা পরিব্রাজকের হৃদয় রানী।
সারা জীবনে তিনি কুড়ি কোটি টাকার বেশি দান করে গিয়েছেন। জনবিরল হৃত সৌন্দর্য ছত্রিবাগ তাঁর স্মৃতি মন্দির নয়, ভারতের অসংখ্য মানুষ তাকে স্মরণ করবে বারাণসীর গঙ্গা তীরে, গয়ার ফল্গু বৈতরণীর তটে আর অমরকণ্টক ভীরাঘাট ও মহেশ্বরের নর্মদা তীর্থে। সরজু বললে, এত করে সাজছি, চলুন আমাদের সঙ্গে, এখান থেকে সাগর, সাগর থেকে খাজুরাহো, বলুন যাবেন? আমি বললাম, বেশি লোভ দেখিও না সরজু। স্বচ্ছ হেসে বলে, লোভ তো সমানে দেখাচ্ছি, কিন্তু লুব্ধ হচ্ছেন কই? আপনি বেড়াতে বেরিয়েছেন, আমরাও বেরিয়েছি, একসঙ্গে গেলে ক্ষতি কি? আমাদের রুটটা কি খারাপ? আমাদের সঙ্গ কি এতই অপছন্দ? আমি বললাম, তোমার সঙ্গ অমৃত সরজু, তুমি পূর্ণিমা কাননের সোমলতা, কিন্তু তোমার রুট আর আমার রুট যে একান্ত আলাদা। তুমি চলেছ দক্ষিণ থেকে উত্তরে, আর আমার যাত্রা পূর্ব থেকে পশ্চিমে। একেবারে সংকল্প করে বাড়ি থেকে বেরিয়েছেন? তো বাড়ি থেকে সংকল্প করে বার হইনি ঠিকই। তো সরজু যখন জিজ্ঞাসা করছে তাকে যে একেবারে কি আপনি সংকল্প করে বেরিয়েছেন, তো তখন তিনি বলছেন যে না, বাড়ি থেকে সংকল্প করে বার হইনি ঠিক, তবে পথে সংকল্প পেয়েছি, এই যাত্রায় সে সংকল্প আমাকে রাখতেই হবে। সরজু বলল, কি আপনার সংকল্প, কোথায় আপনি যাবেন? যাব জ্যোতির্লিঙ্গের পদতলে। সেই যাত্রায় চলেছি কিছুদিন, দিনের পর দিন চলেছি নর্মদা জননীর কোলে কোলে, কিছুটা ট্রেনে, কিছুটা বাসে, কিছুটা লরির মাথায়, আবার কিছুটা পায়ে হেঁটে, উদয় সূর্যকে পেছনে রেখে অস্তরবির অভিমুখে। দুধারে পর্বতমালা, বিন্ধ্য আর সাতপুরার মধ্যে নর্মদা উপত্যকা, মাঝখান দিয়ে নর্মদা নদী প্রবাহিত। তার উত্তর ও দক্ষিণের পর্বতধারাকে বিন্ধ্য আর সাতপুরা দুই আলাদা আলাদা নামে চিহ্নিত করা হয়েছে। ভারতের ভৌগোলিক পার্বত্য বিন্যাসে এই দুই ধারাই এক বিশাল পার্বত্য জগতের অন্তর্ভুক্ত। নাম তার বিন্ধ্য জগৎ। সে জগৎ ভারতের উত্তর ও দক্ষিণের মাঝখানে এক বিশাল ও দুর্ভেদ্য প্রাচীর। নর্মদার এপার ওপার জুড়ে এই অবিচ্ছেদ্য পার্বত্য জগৎ পশ্চিমে আরব সাগরের ক্যাম্বে উপসাগর থেকে পশ্চিমে রাজমহল পর্যন্ত বিস্তৃত। বীরভূমের পশ্চিম প্রান্তের পার্বত্য অঞ্চলে এই বিন্ধ্যেরই নিশানা। কর্কটক্রান্তিবৃত্ত এই বিশাল বিন্ধ্য জগৎকে ভেদ করে রয়েছে। উত্তরে গাঙ্গেয় উপত্যকা এবং দক্ষিণে দাক্ষিণাত্য বালভূমি।
বিন্ধ্যের উত্তরে উত্তরাপথ আর দক্ষিণে দক্ষিণাপথ। তো সমগ্র বিন্ধ্য জগতের দৈর্ঘ্য সাতশো মাইল আর পরিধি চল্লিশ হাজার বর্গ মাইল। তো এই বিন্ধ্য জগৎকে উত্তর ও দক্ষিণে ভাগ করেছে পশ্চিম প্রবাহিনী নর্মদা। উত্তরাংশের লৌকিক নাম বিন্ধ্য, দক্ষিণাংশ সাতপুরা। তো বিহারের রাজমহল, ছোটনাগপুর এবং রোটাসের পর্বতাবলী, বাঘেলখণ্ডের কৈমুর পর্বতমালা, নরসিংহপুর অঞ্চলের ভান্ডের পর্বতমালা এবং সেখান থেকে সৌরাষ্ট্র পর্যন্ত মালবের বিন্ধ্য পর্বতমালা এই উত্তরাংশের অন্তর্ভুক্ত। আর পশ্চিম সীমান্তে গিরনার বা রৈবতক। মেকল মহাদেব ও সাতপুরা পর্বতমালার দক্ষিণ বিন্ধ্যাচলের অন্তর্ভুক্ত। তো বিন্ধ্যের এই উত্তর এবং দক্ষিণাংশ নর্মদা নদীর উৎস মেকলচূড়া অমরকণ্টকে যুক্ত হয়েছে। তো এই বিশাল পার্বত্য রাজ্যের মধ্যে দিয়ে বয়ে চলেছে নর্মদা। দুধারে অরণ্য, শ্যাম ও গম্ভীর পর্বতমালার মাঝখানে ভারত ভূগোলের এক আশ্চর্য সৃষ্টি নর্মদা উপত্যকা। গম্ভীর পর্বতমালার মাঝখানে ভারত ভূগোলের এক আশ্চর্য সৃষ্টি। এটা সৃষ্টির পালয়িত্রী, সভ্যতার লালয়িত্রী, শ্যামল ধরিত্রী, আর মাঝে মাঝে কোথাও অরণ্য সংকুল, কোথাও পর্বতবন্ধুর, কত কানন, কত শস্যক্ষেত্র, কত গ্রাম, কত জনপদ, কত ঘাট, কত তীর্থ মন্দির। নর্মদাশ্রয়ী দুই বিন্ধ্য তীর্থ অমরকণ্টক ও ওঙ্কারেশ্বর। অমরকণ্টক নর্মদার উৎস তীর্থ। তো সেখান থেকে পাঁচশো মাইল দূরে নর্মদা যেখানে, সেখানটাতে গভীর এক হৃদয়তল থেকে বিন্ধ্য শিখরের অভ্যুত্থান। পাঁচশো মাইল দূরে মা নর্মদার ওখানটাতে বলছে গভীর হৃদয়তল থেকে বিন্ধ্য শিখরের অভ্যুত্থান, যার শীর্ষে মহাতীর্থ ওঙ্কার, সেখানে জ্যোতির্লিঙ্গ অমলেশ্বর। নিরূপণবিহীন কাল পরিধির অজ্ঞাত প্রান্তে এই মহতি উপত্যকায় প্রতি কল্পনা কল্পান্তে দেবী নর্মদার দর্শন লাভ করেছিলেন সপ্তকল্পজীবী মহামুনি মার্কণ্ডেয়। মায়ুর, কৌর্ম, পুর, কৌশিক, মাৎস্য, দ্বিরদ, বারাহ, এই যে সপ্তকল্প, মার্কণ্ডেয় বলেছেন আমি সপ্তকল্পজীবী। প্রতিকল্পান্তে প্লাবনের মহাপ্রলয়ে সমস্ত সৃষ্টি যখন বিনষ্ট, সমস্ত জগৎ যখন মহাসমুদ্রে বিলীন, তখন শঙ্করের বরে আমি জীবিত ছিলাম। সেই অন্তবিহীন একার্ণবে একাকী সন্তরণ করতে করতে প্রতিবারই আমি এক নদীর দর্শন পেলাম। প্রতিবারই তিনি এক অপূর্ব নদীর দর্শন পেয়েছেন। তিনি বলছেন যে সেই নদী অনন্ত সাগর মধ্যেও স্বরূপা, মহা আবর্ত সংকুলা শুভ্রফেন তরঙ্গায়িতা। মার্কণ্ড আরও বলেছেন যে সেই স্বপ্রতিষ্ঠিতা তটিনীর বক্ষে আমি দেখলাম একার্ণবে ভ্রমর্তেকা চন্দ্রনিভানন দেবী। মহাবিস্ময় প্রশ্ন করলাম, কে তুমি? তুমি কি বেদমাতা গায়ত্রী বা বাগদেবী সরস্বতী? তুমি কি সাগরোত্থিতা লক্ষ্মী অথবা শিখরবাসিনী উমা? কে তুমি? তুমি কি শরীর বরা স্বর্গ মন্দাকিনী অথবা কালরাত্রি করালিনী? সেই দেবী আমাকে রক্ষা করলেন, আশ্রয় দিলেন, বললেন আমি রুদ্রদেহ সম্ভূতা, আমি পাপহারা স্রোতস্বিনী, আমি অমৃতা নর্মদা। প্রলয় বা মহাপ্রলয়, যুগান্ত বা কল্পান্ত, এক অপ্রতিরোধ্য অকল্পনীয় সর্বগ্রাসী প্রাকৃতিক বিপর্যয়, যার ফলে সমস্ত বিশ্ব সৃষ্টির চরম ধ্বংস হয়েছে। আবার সেই সম্পূর্ণ ধ্বংসের অবসানে নতুন করে সৃষ্টির উন্মেষ। এই প্রলয়ের ধারণা আদিম কাল থেকে মানুষের মনে স্মৃতি লাভ করেছে। মানুষের ধর্মচিন্তা, পরিণামবাদ, পাপ পুণ্যবোধ যুগে যুগে এই ধারণা থেকেই উদ্ভূত হয়েছে। আর যুগ যুগ ধরে এই ধারণা আশ্রয় পেয়েছে মানুষের কল্পনায়, জাতির পুরাণে। প্রাচীন পার্বত্য পুরাণেও এই প্রলয় ভাবনা আছে। গ্রিক পুরাণে একাধিক মহাবন্যার উল্লেখ আছে, আর এদের মধ্যে সবচেয়ে পরিচালিত ডিউক্যালিডিয়নের প্রলয় কাহিনী। অনন্ত জীবন সন্ধানী গিলগামেশকে মহাপ্রলয়ের কাহিনী শুনিয়েছিলেন চিরঞ্জীব উটনাঠিপিটম। তো বাইবেলেও আছে এই মহাপ্রলয়ের কাহিনী। তো সে প্রলয়ের পূর্ণগ্রাস থেকে সৃষ্টিকে রক্ষা করেছিলেন নোহা। তো কিন্তু হিন্দু পুরাণ অনুসারে এমনি প্রলয়ের সংখ্যা কিন্তু একাধিক। ব্রহ্মার এক একটি অহোরাত্র এক একটা কল্প, এক একটা কল্পের অবসানে এক এক প্রলয়। কল্পক্ষয় সঞ্জাত মহাপ্রলয়কালে স্থাবর জঙ্গম অন্তচিহ্নিত সর্ববাস্তব অনন্তে বিলীন হয়। অস্থি নাস্তির ভেদাভেদ থাকে না, তখন সকল প্রাণী বিনষ্ট হয়, বিলুপ্ত হয় সূর্যচন্দ্র তারা। অনন্ত তমসাবরক্ষে কেবল ব্যক্ত অব্যক্ত রূপিণী মহান একমেব সনাতন পুরুষ বিরাজ করেন। তো বর্তমান যে কল্প তাঁরও সূচনা সেই মহাপ্রলয়ান্তেই হয়েছিল। সেই প্রলয় পয়োধি মধ্যে শায়িতা ছিলেন পরম পুরুষ বিষ্ণু নারায়ণ, আর তার নাভি থেকে বর্তমান কল্পের সৃষ্টি। এই সৃষ্টির তিনিই পালয়িতা। তাই কৃত যুগ থেকে কলি পর্যন্ত যুগে যুগে বারে বারে তিনি নব অবতার রূপে রূপ পরিগ্রহ করে অবতীর্ণ হচ্ছেন। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম।
কলির সন্ধ্যায় কল্পান্ত যখন ঘনিয়ে আসবে, তখন তিনি আসবেন শেষ অবতার কল্কিরূপে। তারপর আবার মহাপ্রলয়। তো এই মহাবন্যারূপী প্রলয়ের কল্পনা মানুষের মনে কোথা থেকে এলো? পৃথিবীর উষ্ণমণ্ডলবাসী বিভিন্ন প্রাচীন জাতির পুরাণে একই রকমের প্রলয় কাহিনী কি করে জন্ম নিল? পুরাণের আরম্ভই বা কবে? মানব সভ্যতার প্রভাতী যুগকে কল্পনা করি। সেই যুগে এই বিরাট প্রকৃতি ও প্রচণ্ড এই বিশ্ব প্রকৃতির সামনে মানুষ কত দুর্বল, কত অসহায়, নির্বোধ, সে নিরস্ত্র, সে সম্পূর্ণ শক্তিহীন। প্রতি মুহূর্তে এই দুর্ধর্ষ প্রকৃতির মাঝখানে তার আতঙ্কিত পদক্ষেপ। প্রকৃতি বন্যারূপে তাকে ধ্বংস করে, বন্যারূপে বিধ্বস্ত করে, তুষারও হিমবাহ রূপে সমাধিস্থ করে। সে আজ থেকে পাঁচ লক্ষ বছর আগেকার কথা। তখন পৃথিবীর বুকে অন্যান্য সব বিশালাকায় প্রাগৈতিহাসিক প্রাণীর সঙ্গে প্রাগৈতিহাসিক মানুষেরও জন্ম হয়েছিল। সেই মানুষের কাজ ছিল অন্যান্য বলিষ্ঠতর প্রাণীদের হাত থেকে আত্মরক্ষা করা। নিম্ন শ্রেণীর প্রাণী শিকার করে বন্য গুল্মলতা এগুলো সংগ্রহ করে উদরপূর্তি করা এবং গুহা কন্দরে অরণ্য মধ্যে আশ্রয় গ্রহণ করে কালাতিপাত করা, বংশবৃদ্ধি করা। ভূতাত্ত্বিকরা আমাদের জানিয়েছেন যে এই যে প্রাচীন প্রাগৈতিহাসিক কালে সৃষ্টি কয়েকবার যে এই সময় সৃষ্টির বুকে তুষার যুগ এসেছিল, এক একটা তুষার যুগে হাজার হাজার বছর ধরে তুষার ও হিমবাহের আক্রমণে সৃষ্টি একেবারে উলট পালট হয়েছিল। আবার হাজার হাজার বছর ধরে তুষার ও হিমবাহ গলেছিল। তুষার যুগের প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আত্মরক্ষা করতে সমস্ত প্রাগৈতিহাসিক প্রাণী আপ্রাণ চেষ্টা করেছিল। সে আত্মরক্ষার প্রয়াসে অনেক প্রাণীর দৈহিক রূপ, জীবনযাত্রার অভ্যাস সব বিবর্তিত হয়েছিল। যেমন প্রাগৈতিহাসিক বিশালকারীর সারা গায়ে ঘন লোম গজিয়েছিল, তবুও তারা বাঁচতে পারেনি। তুষার যুগগুলো যখন শেষ হলো, তখন প্রাগৈতিহাসিক বিরাটকায় অধিকাংশ প্রাণী বিলুপ্ত হয়েছে। তবে অনেকে মরে মরেও কিন্তু বর্তমান মানুষের পূর্বপুরুষরা একেবারে কিন্তু নিশ্চিহ্ন হয়নি, মানুষের বিবর্তনের ধারাটা কিন্তু ঠিক আছে। উত্তর থেকে ইউরোপ এশিয়ার যে তুষার যুগ এসেছিল, যে তুষার যুগ নেমে এসেছিল, তা থেকে বিষুবরেখার নিকটবর্তী অঞ্চলগুলো কিন্তু পরিত্রাণ পায়নি। এইভাবে তিনি এই বিষয়টা নিয়ে অনেকক্ষণ ধরে অনেক কথা বললেন।
যে গঙ্গা প্রমুখ উত্তর ভারতীয় নদীগুলোর চিহ্নমাত্র তখন ছিল না। গঙ্গার বর্তমান ভৌগোলিক রূপও হয়তো তখন স্পষ্ট হয়নি। হিমালয় হয়নি তো এত উন্নত শিখর। মহাপ্লাবন, মহাপ্রলয় তখন। নানান প্রাচীন যে পুরাণগুলো, সে প্রাচীন পুরাণের স্মৃতি ভাণ্ডারে এই সমস্ত কথা জমা পড়ে আছে। বলছেন তিনি, স্কন্দ পুরাণ বর্ণিত বিভিন্ন প্রলয়ের কল্পনার উৎস প্রাগৈতিহাসিক কালের বিভিন্ন তুষার বা প্লাবন। এক এক প্লাবন যুগে সহস্র সহস্র বছর ধরে সমগ্র ভারতভূমি বিশাল জলরাশির গভীরে নিমজ্জিত হয়েছিল। তো বলছেন, অমরকণ্টকে কপিলধারা প্রপাতের পাশে বসে যাত্রাসঙ্গী কানাইয়ালাল এক আশ্চর্য প্রশ্ন করে বলেছিল, গঙ্গা যখন ছিলেন স্বর্গে, নর্মদা তখন ছিলেন মর্তে, তাই না? ভগীরথের তপস্যায় গঙ্গার মর্তাবতরণের অনেক আগেই নর্মদা মূর্তিময়ী হয়েছিলেন, তাই না? কানাইয়ালালের এই যে ধারণা, তা কিন্তু সত্যাশ্রয়ী। কানাইয়ালালের প্রশ্নের উত্তর মার্কণ্ডের প্রলয়ের মধ্যে, প্রলয়ের এই বর্ণনার মধ্যে খুঁজে পাওয়া যেতে পারে। সেই সর্বগ্রাসী প্লাবনে সারা উত্তর ভারত যখন দিকচিহ্নবিহীন অনন্ত জলধিতে পরিণত, তখন হয়তো বিন্ধ্য সাতপুরা পর্বতমালার মধ্যবর্তী গভীর উপত্যকায় নর্মদার স্রোতধারা এই মহা একার্ণবের মধ্যেও নিজস্ব রূপ নিয়ে টিকেছিল এবং এই উপত্যকায় নিভৃত আশ্রয়ে আত্মরক্ষা করতে পেরেছিলেন মনুষ্য জাতির কয়েকটা প্রাণী। মনে হয় সৃষ্টির সেই আদিম নির্ভরতার স্মৃতিকেই স্কন্দপুরাণ মার্কণ্ড কাহিনীর মধ্যে বিস্ময় এবং শ্রদ্ধার সঙ্গে ধারণ করে রেখেছে। বিভিন্ন প্লাবন যুগে পর্বত সানুবর্তী এই নর্মদা উপত্যকায় প্রাগৈতিহাসিক মানুষ সে অতি নির্ভরযোগ্য আশ্রয় পেয়েছিল, তাতে সন্দেহ নেই। এই শতাব্দীর আরম্ভ থেকে পণ্ডিত এবং বিশেষজ্ঞরা নর্মদা উপত্যকায় প্রাক ইতিহাস, ভূতত্ত্ব, নৃতত্ত্ব সম্পর্কিত তথ্য আবিষ্কারের জন্য সন্ধানী অভিযান আরম্ভ করেছেন। সেই অনুসন্ধানের সূচনা করেছেন উনিশশো পাঁচ সালে পিলগ্রিম নামে এক ভূতাত্ত্বিক এবং তার সঙ্গীরা। পিলগ্রিম এখানে প্রাচীনতম ধরনের এক প্রস্তর কুঠার আবিষ্কার করেছিলেন। তো তিনি দৃঢ় নিশ্চয় হয়েছেন যে এটি কোনো প্রাকৃতিক প্রস্তরখণ্ড নয়, আদি প্রস্তর যুগের মানুষের হাতে তৈরি এবং ব্যবহৃত প্রস্তরাস্ত্র। তো পিলগ্রিমের ঘোষণার পর নর্মদা উপত্যকা সারা পৃথিবীর প্রাক ইতিহাস প্রাক ইতিহাসবিদ যারা ছিলেন, যারা গবেষক ছিলেন, তাদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে এই নর্মদা উপত্যকা। ভারতের এবং বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় অনেকবার এই নর্মদা উপত্যকায় প্রাগৈতিহাসিক গবেষণামূলক অভিযানে ব্রতী হয়েছেন। প্রধান উল্লেখযোগ্য হল ইয়েল এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের যুক্ত অভিযান।
কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে একদল গবেষক অমরকণ্টক থেকে নরসিংহপুর পর্যন্ত নর্মদা উপত্যকার পূর্বাঞ্চলে অনুসন্ধানে রত হন। পুনা রিসার্চ ইনস্টিটিউটের গবেষক যারা ছিলেন তারা পশ্চিমাঞ্চলে মহেশ্বর এলাকায় অনুসন্ধান করেছেন। বরোদা এবং সাগর বিশ্ববিদ্যালয়েও এই গবেষণাতে উৎসাহী। তো সন্ধানপ্রতি পণ্ডিতরা নর্মদার তীরে তীরে সেই মানব সভ্যতার অন্বেষণ করেছেন, যা আজ থেকে পাঁচ লক্ষ বছরেরও পুরাতন। এই নর্মদা উপত্যকার বিভিন্ন স্থানে মাটির বিভিন্ন স্তর থেকে তারা উদ্ঘাটন করেছেন পূর্বযুগের সেই সমস্ত প্রস্তরাস্ত্র, জান্তব ফসিল। প্রমাণিত হয়েছে যে নর্মদা উপত্যকা পূর্ব পালীয় মানব সভ্যতার এক বিশিষ্ট আধার। মানব সভ্যতার আদি বিকাশ মধ্য ভারতের এই নর্মদা তীরেই মূর্ত হয়েছে বলে অনেক পণ্ডিতের ধারণা। তো সেই আদিমকালের প্লাবন এবং প্লাবনোত্তর যুগ মিলিয়ে নর্মদার সেই ভূতত্ত্বকে সাতটা বিভিন্ন মৃত্তিকা স্তর এখানে ভূতত্ত্ব নর্মদার এই এই অংশে আর কি ভূতত্ত্বের সাতটা স্তর আবিষ্কার হয়েছে। এই প্রত্যেকটা স্তরের মধ্যেই পুরাপালীয় মানব সভ্যতার নিদর্শনও পাওয়া গেছে। সাতটি স্তর, সাতটা কল্প। প্রতিটা প্লাবন প্রলয়ে নর্মদা উপত্যকায় আদি মানব সভ্যতা কিন্তু রক্ষা পেয়েছে প্রতিটা প্লাবন প্রলয়। পুরাপালীয় সেই যুগটা টিকে থেকে গেছে, পৌঁছেছে নবপালীয় সভ্যতায়, তারপর এগিয়ে চলেছে আত্মবিকাশের নব নব যুগধারায়। আদিম সেই সপ্তকল্প ধরে মানব সন্তান মার্কণ্ডেয়কে রক্ষা করেছিলেন একার্ণবে ভ্রমত্তিকা অমৃতা নির্ঝরিণী নর্মদা। সারা দিন ধরে ধরে ধূলিধূসর পথে উত্তরাভিমুখী হয়ে হেঁটেছি। দশ মাইল পথ করেলি রেল স্টেশন থেকে নর্মদার দক্ষিণ তীর পর্যন্ত। তো শত শত যাত্রীর সঙ্গে পা মিলিয়ে মিলিয়ে তিনি হেঁটেছেন। সাময়িক গোটা কতক বাস অবশ্য দিয়েছে, কিন্তু সেই বাসে ওঠা কার সাধ্য? সারা দেশ ঝেঁটিয়ে লোক চলেছে পৌর পৌষ সংক্রান্তির মেলাতে। তো দিনান্তে পৌঁছলাম অভীপ্সিত ব্রহ্মাণ তীর্থে। ওপারের মন্দিরের চূড়া তখন অস্ত সূর্যের রশ্মিতে লাল। ব্রহ্মাণ নর্মদা তীরের মহাতীর্থ, এখানে স্বয়ং ব্রহ্মা তপস্যা করেছিলেন। তো এরপর কি হলো সেটা এর পরের পাঠে পাঠ করব। কি বললেন এই তীর্থ সম্বন্ধে তিনি, যদিও তপোভূমি নর্মদাতে এই বিষয় নিয়ে পাঠ আপনারা শুনেছেন, কিন্তু এখানে শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় তাঁর অভিজ্ঞতা, তাঁর উপলব্ধি এগুলো বর্ণনা করেছেন এবং সঙ্গে তীর্থ মাহাত্ম্য এবং প্রাচীন ইতিহাসের সঙ্গে সেটার একটা যোগসূত্র তিনি যেভাবে যেভাবে যা বুঝতে পেরেছেন সেগুলো ওখানে তুলে ধরেছেন। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করবো না, রোজকার মতন শিব সুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। শিবোহম শিবোহম শিব স্বরূপোহম শিবোহম শিবোহম শিব স্বরূপোহম নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম শিবহম শিবোহম শিব স্বরূপোহম।